এই যে গেটটা দেখতেছেন, এটা একটা বিয়ের গেট, গ্রামের বিয়ের গেট। তো এখানে 15 লক্ষ টাকা কাবিন দিয়ে একটা ছেলে বিয়ে করতেছে। তো 15 লক্ষ টাকা কাবিন দিতেছে বা এই বিয়ের গেটটা অনেক সুন্দর, এখানে জাঁকজমাট, এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। তবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছিল? তোমরা বিয়েটাকে সহজ করো, জিনাকে কঠিন করো। কিন্তু আমরা জিনা কঠিন করে দিছি, জিনা সহজ করে দিছি, বিয়ে কঠিন করে দিছি। তো এই ছেলেটা কি করে? সরকারি চাকরি করে। কিসের সরকারি চাকরি? ভারতবর্ষের যে কোনো একটা দেশে সরকারি চাকরি করে। আমি যতটুকু শুনছি, যেহেতু আমি এখানে ভাড়া নিয়ে এসেছি, আমি রিক্সা চালাই জানেন, তো ওনার মাধ্যমে শুনছি আর কি, ওনার এক আত্মীয়র মাধ্যমে শুনলাম যে এই ছেলেটা সরকারি চাকরি করে, আপনার 30,000 টাকা বা 29,000 টাকা বেতন পায়। আচ্ছা ধরেন 30,000 টাকা। ছেলেটা চাকরি করে সরকারি চাকরি আজকে 2 বছর। তো 2 বছর চাকরি করে, মানে সব সরকারি কর্মকর্তা যে দুর্নীতি করে বিষয়টা এমন না, অনেক সরকারি কর্মকর্তা আছে ভালো, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অনেক লোক আছে আমি দেখছি। তো এই ছেলেটা আজকে 2 বছর চাকরি করে, তো 30,000 টাকা যদি একজন সরকারি কর্মকর্তার বেতন হয়, তাহলে বছরে কত হয়? 3,60,000 টাকা। 2 বছর যেহেতু তার চাকরির বয়স, তাহলে তার হবে কত? 7,20,000 টাকা। অথচ এই ছেলেটা একটা বাড়ি করছে, বাড়িতে খরচ হয়েছে মিনিমাম 1.5 কোটি টাকার মতন। তাহলে এই ছেলেটা বিয়ে করতেছে, 15 লক্ষ টাকা কাবিন দিচ্ছে, 5 লক্ষ টাকার মতন বিয়েতে খরচ করতেছে। তাহলে তার যে 2 বছরে ইনকাম হওয়ার কথা 7,20,000 টাকা, তাহলে সে বাকি 1.5 কোটি টাকা কোথায় পাইলো? এই জিনিসটা বোঝার জন্য নিশ্চয় সে দুর্নীতি করছে। এই জিনিসটা বোঝার জন্য আমার কি আমেরিকা হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি আনতে হবে? লন্ডনের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে আমার ডিগ্রি আনতে হবে? শুধু এই ছেলেটা টাকাগুলো কোথায় পেলো এই জিনিসটা বোঝার জন্য? তো সমাজের অবস্থা কি বলবো, একজনের যদি একটা মেয়ে থাকে বা সুন্দর মোটামুটি মেয়ে, রাঁধতে পারে না ঠিক মতো ভাই তরকারি, ওর মা বাপে ওর জন্য খুঁজে জামাই সরকারি। মানে বিষয়টা একদম অদ্ভুত হয়ে গেছে না? বিয়েটারে একদম কঠিন করে দিচ্ছেন আপনারা। তো এই যে দিন শেষে আমরাও কিন্তু একজন প্রতিষ্ঠিত ছেলে, একজন চাকরিজীবী ছেলে, আমরা নিজেরাও খুঁজবো স্বাভাবিক আমাদের মেয়ের জন্য। যে বেকার ছেলেটা, এই বিয়েটা আরেকটা হিস্টোরি আছে, একটা বেকার ছেলে দেখতেছে ওর প্রিয় মানুষের বিয়ে হয়ে যাচ্ছে টাকার অভাবে, কিন্তু ওই বেকার ছেলেটা যখন মেয়ের বাবা হবে তখন ওর মেয়ের জন্য ও জামাই খুঁজবে কি সরকারি, নয়তো চাকরিজীবী। মানে তখনও কিন্তু একটা না একটা বেকার ছেলে কিন্তু হেরে যাবে। তখন ওই বেকার ছেলের কি অবস্থা থাকবে? বেকার ছেলে শুধু এটাই বলবে যে আমি হেরে গেছি এই বাস্তবতার মঞ্চে, যেখানে ছিল না কোনো অভিনেতার অভিনয়। তো আশা করি আপনারা একটু বিনয়ের সাথে দেখেন, শুধু একটা বার চিন্তা করুন যে লোকটার 2 বছর ইনকাম করার কথা বেতন 7,20,000 টাকা, সেই লোক কিভাবে 1.5 কোটি টাকা খরচ করে বাড়ি করে? বিষয়টা মানে এই জিনিসটা চিন্তা করার জন্য আমার কি অক্সফোর্ড থেকে ডিগ্রি আনতে হবে? মূলত লাগবে না। আমরা দেখি না আমাদের চোখের সামনে অনেক লোক আছে member of parliament হয়, 5 বছরের জন্য সুযোগ পেয়ে সে 5 বছরে 5,000 কোটি টাকা দুর্নীতি করে, বেগম পাড়ায় বাড়ি করে, আমেরিকায় বাড়ি করে, 5 বছরে আমাদের চোখের সামনে। কিন্তু আমরা ভোট দিয়ে তাকে সুযোগ দিতেছি দুর্নীতি করার জন্য। আমরা এমন লোককে চাকরি করার সুযোগ দিচ্ছি যে কিনা দুর্নীতি করে, 2 বছরে 7,20,000 টাকা পাওয়ার কথা, সেখানে 1.5 কোটি টাকা খরচ করে বাড়ি করতেছে। তো আপনি যে মেয়েটারে ওর কাছে বিয়ে দিলেন, আপনাকে নিয়ে বলি, আপনি একটা বারও চিন্তা করলেন না যে ওর 7,20,000 টাকা বেতনে ওর 1.5 কোটি টাকা খরচ করে কেমনে বাড়ি করে? আপনি তো জেনে শুনে একজন চোরের কাছে আপনার মেয়ে বিয়ে দিছেন। কি আপনাদের মানে সমাজের এই অবস্থা কেন ভাই? আমার মাথায় কিচ্ছু ঢুকে না। মানে লালন যে বিয়ে শাদী করে নাই, একদম লালন গীতি খালি লিখছে, ঠিকই আছে, বিয়ে শাদী করার দরকার নাই। আপনার বিয়ে শাদী করতে হলে আপনার 15 লক্ষ টাকা কাবিন লাগবে, মিনিমাম 10 লক্ষ টাকা লাগবে, 2-3 ভরি স্বর্ণ লাগবে। তো আপনি প্রেম করলে কি হয়? প্রেম করলে আপনার এখন টিকটকে প্রেম করা যায়, ফেসবুকে প্রেম করা যায়। আমগো বাংলাদেশে ফেসবুক আছে, আমরা কিন্তু বলদ না, ফেসবুকে প্রেম করা যায়। এরপরে বিভিন্ন আবাসিক হোটেল তো আছে। তো জিনা যেহেতু সহজ হয়ে গেছে, বিয়েরে কঠিন করে দিচ্ছেন, তো আপনারা জিনাই করেন। ধন্যবাদ।